বকর, তুমি ভালো মানুষ, ভদ্র মানুষ, কোনো সন্দেহ নাই। তোমার অর্জিত সমস্ত সম্পদ তো মুহাম্মদের পিছ ধরে তুমি সব শেষ করে দিচ্ছ। নাউজুবিল্লাহ বলো, সব তো শেষ করে দিচ্ছ, আবার তার সঙ্গে তুমি আন্দোলন করে যাও। শুনে রাখো, শেষবারের মতো বলছি, তুমি ছেড়ে দিবে কিনা? এই রাস্তা ছেড়ে আমাদের রাস্তায় চলে আসো, আগের মতোই চলো। হযরত আবু বকর বলেন, শোনো কুরাইশ, শোনো কুরাইশের তারা, শোনো কুরাইশদের লোকেরা, একটা কথা ভালো করে জেনে রাখো, আমি আবু বকর যে ঈমানের কালেমার ঘোষণা দিয়েছি, ঈমান গ্রহণ করে নিয়েছি, যে ন্যায়ের সন্ধান পেয়েছি, যে জান্নাতের রাস্তা পেয়েছি, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আমি আবু বকরকে ওই রাস্তা থেকে সরানো সম্ভব হবে না। এই কথা যখনই বলেছি, তাদের মধ্য থেকে একজন এমন ভাবে ঘুষি মেরেছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা বরাবর, তিনি তো চমকে গেছেন। ঘুষি লাগার সাথে সাথে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল, কেটে গেল, গাল কেটে গেল, ফুলে গেল, রক্ত একেবারে জখম হয়ে গেল। হযরত আবু বকর বুঝে উঠতে পারে নাই, যে কোনোভাবে যে যেদিক থেকে পারে ঘুষি মারা শুরু করে দিয়েছে, কিল দেওয়া শুরু করেছে। ইতিমধ্যেই কোথা থেকে যেন ওয়ালিদ ইবনে মুগিরা ওই জায়গায় উপস্থিত হয়ে যায়। এই ওয়ালিদ ইবনে মুগিরা কোরআনের তাফসীর পড়ে দেখেছি, এ ছিল একজন জারজ সন্তান। ওয়ালিদ ইবনে মুগিরা ওই জায়গায় যখন উপস্থিত হয়ে যায়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার একটা পাগড়ি দিয়া হযরত আবু বকরের গলা পেঁচায় ধরে এমন ভাবে টাইট দেয়, শ্বাস বন্ধ করে মেরে ফেলে মেরে ফেলে দেওয়ার মতো, মেরে ফেলে দেওয়ার মতো এমন আচরণ করে ওয়ালিদ ইবনে মুগিরা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গলা আটকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তিনি কয়েক অনেক কয়েকবার কাশি দিয়ে উঠলেন, দম বন্ধ হয়ে যাচ্ছে বোঝায় দিলেন। এবার ওয়ালিদ ইবনে মুগিরা ঠিক ওই সময় এমন ভাবে টেনে ধরেছে, তবুও ছেড়ে দেয় না। এবার সাথে যারা ছিল তারা তাকে ধরাধরি করে পাগড়িটা তার হাত থেকে কেড়ে নেয়। না না, এইভাবে এখনই মারার প্রয়োজন নাই, প্রাথমিকভাবে একটু শাসাতে চাই আবু বকরকে, কিন্তু তা হলো না। আরেকজন উগ্র মেজাজি কোরাইশ একজন কোথা থেকে যেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে লাথি মেরে জমিনের উপর শোয়া দেয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জমিনের উপর পড়ে গেলেন। ইতিমধ্যে একজন একজনের পায়ে ছিল হলো কাঠের তৈরি করা এক ধরনের জুতা, গ্রামের ভাষায় যেগুলোকে খড়ম বলা হয়, আপনারা জানেন না এটা?
কাঠের তৈরি খড়ম, আমিও দেখেছি না এই কাঠের তৈরি জুতা খড়ম, এইটা পা থেকে খুলে নিয়ে হযরত আবু বকরের নাক বরাবর যখন মেরে দিয়েছে, হযরত আবু বকর সাথে সাথে বেহুশ হয়ে গেছেন, সেন্সলেস হয়ে গেছে। নাকের এই মাংস, এই হাড্ডিটা কিন্তু অনেক নরম, একেবারে লাগা মাত্রই জ্ঞান হারিয়ে ফেলেছেন, রক্ত দরদর করে পড়তেছে। কাফের বেঈমানরা সেখান থেকে চলে গেছে, মনে করেছে হয় বাঁচুক না হয় মরুক, যা হয় হবে, আবু বকরের চিন্তা করে আমাদের লাভ নাই, এই মনে করে তারা সেখান থেকে চলে যায়। হঠাৎ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকেই তো চেনেন, দৌড়ে চলে আসলেন, আহারে এ তো আবু বকর ইবনে কুহাফা, কুহাফার সন্তান আবু বকর। তাকে ধরাধরি করা হলো, টাকাটাকি করলো, কে আছো, কোথায় আছো, আবু বকরকে ধরো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে উঠে বসালেন, অনেক কিছু চেষ্টা করলেন, সেবা শুশ্রূষা করার চেষ্টা করলেন। একটু পরেই দেখা গেল তার জ্ঞান ফিরে এলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কাঁদতেছে, আহারে এই মক্কার লোকেরা এই কুরাইশরা আমার সঙ্গে এমন আচরণ করতে পারলো। এরকম করে তিনি কথা বললেন, আস্তে করে উঠে দাঁড়ালেন, সরাসরি নিজের বাড়িতে না গিয়ে নবীজির বাড়ির দিকে রওনা করলেন। নবীজির বাড়ির বাইরে গিয়া কাঁদো কাঁদো কণ্ঠে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি বুঝতে পেরেছেন আবু বকর চলে এসেছে, কিন্তু কণ্ঠটা তার এমন কেন? নবীজি ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকিয়েই তিনি চমকে গেলেন, আহারে আবু বকরের চেহারা এমন কেন? সে তো রক্তাক্ত, নাক দিয়ে এখনো রক্ত পড়তেছে। নবীজি বুঝতে পারলেন হয়তো তারা আবু বকরের উপরে নির্যাতন করেছে। এবার আমার নবীজি বুঝতে পারলেন আর বললেন, আবু বকর বুঝতে পেরেছি কাফের বেঈমানেরা বুঝি তোমার ইমানকে পরীক্ষা করতে চায়, তোমার ইমানকে যাচাই করতে চায়, তোমার উপর তারা অত্যাচার করেছে। আবু বকর, আবু বকর বুঝতে পেরেছি তোমার মনে অনেক কষ্ট যাতনা। ওরে আবু বকর দেরি করো না, দূরে থেকো না, আমার কলিজার মধ্যে চলে এসো, বুকের মধ্যে চলে এসো। নবীজি দুই হাত বাড়িয়ে দিলেন। বাবা যেমন সন্তানের জন্য এভাবে দুহাত বাড়িয়ে দেয় কোলে নেওয়ার জন্য, আমার নবীজি ওইভাবে হাত বাড়িয়ে দিলেন। হযরত আবু বকর যেই না এই দৃশ্য দেখেছেন যে তাকে কোলের মধ্যে বুকের মধ্যে নেওয়ার জন্য নবীজি দুই হাত বাড়িয়ে দিয়েছে, আর কিছু তার তাকানোর সুযোগ নাই। একটা দৌড়ি মারলেন, শরীর যতই দুর্বল হোক না কেন ওই বুকের মধ্যে আমার যাওয়াই লাগবে। এমন একটা দৌড় মারলেন, এক দৌড়ি নবীজির বুকের মধ্যে চলে গেলেন। আমার নবীজি হযরত আবু বকরকে জড়িয়ে ধরলেন, চুমু খেতে লাগলেন।
আর বুকটা সরায়া তার চেহারা থেকে, নাকের থেকে রক্ত মুছে নিয়ে শাহাদাত আঙ্গুলি দিয়ে আমার নবীজি রক্তটা মুছে নিলেন। আর বললেন, শোনো রে আবু বকর, তোমার মতো নরম মানুষ শুধুমাত্র ঈমানের কারণে, আল্লাহর দ্বীন কবুল করার কারণে কাফের বেঈমানেরা তোমার যে রক্ত ঝরিয়েছে, শোনো আবু বকর, এই যে তোমার রক্ত যখন জমিনে ঝরেছে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই এই জমিনে একদিন তার দ্বীন কায়েম করে দিবে। আমার ভাইরা, এমতো অবস্থায় নবীজি বললেন, আমি তো তোমাকে হিজরত করতে বলেছিলাম, দেখো আমি যা ধারণা করেছিলাম তারা তাই করেছে, তবে প্রস্তুত থেকো, যে কোনো সময় হিজরত করা লাগতে পারে। একটা সময় হিজরত করে যখন চলে গেলেন, এক বছর পার হলো, দ্বিতীয় বছরে এই আয়াত নাজিল হয়ে রোজা ফরজ করা হলো। মানে মদিনায় আমার নবীজি যখন গেলেন তার দ্বিতীয় বছরে, এক বছর পার হয়ে দ্বিতীয় বছরে পদার্পণ করেছেন, এই সময় আয়াত নাজিল হলো, রোজা রাখা শুরু করলেন। ওই তখন থেকেই রোজা ফরজ করা হয়। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য রোজা কয়টা ফরজ? কয়টা? এই রোজা আয়াতের মধ্যে আছে। আমি পূর্ববর্তীদেরও রোজা দিয়েছিলাম, ফরজ করেছিলাম, কিন্তু কোন কোন নবীর জন্য ছিল একটা রোজা ফরজ। খেয়াল করেন, কোন কোন নবীর জন্য ছিল দশটা রোজা ফরজ, কোন কোন নবী এবং তাদের উম্মতের জন্য ছিল পনেরোটা রোজা ফরজ, কিন্তু আমার আপনার জন্য কয়টা ফরজ? পুরো রমজান মাসটাই আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক এক একটা রোজার যে এত ফজিলত রাখছেন, আগের উম্মতেরা তো শত শত বছর বেঁচে থাকতো, কিন্তু আমরা কি তাই বাঁচি? পাঁচশো, সাতশো, নয়শো, হাজার বছর বেঁচে থাকতো, আর আমরা কয় বছর বাঁচি? দুইশো বছর। এখানে কি একশো বছর বয়সের কেউ আছেন নাকি? একশো বছরও নাই। একটা আমার মাথা খাটা। তাহলে আমার তো মনে হয় আর কিছুদিন পরে আশি নব্বই বছর বয়সের মানুষ খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। তাহলে দশ বছর ধরেন শিশুকাল গেল, কিশোরকাল গেল, আবার ওইদিকে চল্লিশ বছর পড়ার পর থেকে আবার বৃদ্ধকাল শুরু হয়ে যাবে। মাঝখানে কয় বছর যৌবন হুঁশ থাকে, সুস্থ সবল থাকে মানুষ কত বছর না জানি, কবর ডাকতেছে। তো এই জন্য আল্লাহ পাক একটা স্পেশাল একটা সুযোগ রেখে দিয়েছেন। কেন? সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অতীতের উম্মতেরা, নবীরা, তারা এত বছর হায়াত পেয়েছে, তাদের সওয়াব তো অনেক বেশি, অনেক ইবাদত করছে, তো আমাদের তো হায়াতই কম, তা আমরা কেমনে জান্নাতে যাব? তাদের মতো সওয়াব তো আমার হবে না, আমাদের হবে না।
নবীজি বললেন, সাহাবীরা চিন্তা করো না, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের ভিতরে এমন একটা রাত রেখে দিয়েছেন, যেই রাতখানা যদি ইবাদত করতে পারো, আল্লাহকে রাজি খুশি করতে পারো, এই রমজান মাসের সেই একটা রাতকে, যেই রাতটা হাজার মাসের চাইতে আরো অনেক বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ, হাজার মাসের বেশি, এক হাজারই ধরলাম, এক হাজার মাস সমান হিসাব করেন তেরাশি বছরের উপরে হয় বলা হয় সম্ভবত। চিন্তা করেন, এরকম যদি তেরাশি বছর করে কয়েকটা রমজান পাই, চিন্তা করেন যে কত সওয়াব আমাদের আমার আমল নামায়। তাহলে কি ওই রোজার আমরা কি ছেড়ে দেব? রোজার ব্যাপারে যদি একটা কথা বলতেছি, বিরক্ত হচ্ছে হুজুর আবার রোজার ওয়াজ নিয়ে আসলো, এই ওয়াজ তো রোজার মধ্যে গিয়ে বললে হবে না, তাহলে তো আপনি শুরু করবেন কিভাবে? এটা যদি রোজার মাঝে করি তাহলে তো এখন ফায়দা পাবেন না। ইস রে হুজুর এত সুন্দর কথা বললো, আগে যদি জানতাম তাহলে শুরু থেকে রোজা রাখতাম, তখন আবার আফসোস করবেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমলের সঙ্গে সঙ্গে ফজিলতের সঙ্গে সঙ্গে ইমানের পরীক্ষার কথা বলতেছি, হক এবং বাতিলের। তাহলে দ্বিতীয় বছরে আয়াত নাজিল হলো, রোজাও ফরজ করা হলো, রোজা রাখা শুরু করলেন নবী এবং সাহাবীরা। ইতিমধ্যে আবু জেহেল জানতে পারলো তাদের উপর আবার নতুন আয়াত নাজিল হয়েছে, তারা নাকি রোজা রাখা শুরু করে দিয়েছে, এটাই সুযোগ, রোজা অবস্থায় তারা দুর্বল থাকবে, অতএব এই দুর্বলতার সুযোগ নিয়ে আমরা তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চাই। আমাদের ভাই ভাতিজা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে যারা ইসলাম কবুল করে নিয়েছে, মোহাম্মদের পিছু ধরেছে, হিজরত করে চলে গেছে, তাদের কেউ পেলে আমরা শেষ করে ফেলবো। সন্তান বলে খাতির করব না, ভাতিজা বলে খাতির করব না, নিজের লোক বলে খাতির করব না, আমরা এমন ভাবে আক্রমণ করব। মোহাম্মদ বিন আব্দুল্লাহকে তো বাড়ি ঘেরাও করে হত্যা করতে পারি নাই, এই সুযোগে তাকে সহ সকলকে যারা হিজরত করেছে, ইসলাম কবুল করেছে, তাদেরকেও হত্যা করে ফেলব। আবু জাহেল দেরি না করে এক নয় দুই নয় এক হাজার সৈন্য করায় সৈন্য রেডি একেবারে প্রস্তুত করে নিয়ে মদিনাকে আক্রমণ করার জন্য তারা রওনা হয়ে যায়। নাউজুবিল্লাহ। আবার নবীজি খবর পেলেন এই রোজার মাসে তারা রওনা দিয়েছে। নবীজি অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আমার নবীজি মনে মনে ভাবলেন, তাহলে তো মনে হয় তারা এই সুযোগটাই নিয়েছে, আমরা রোজা কেবল রোজা ফরজ করলো আল্লাহ, আমরা আমল শুরু করেছি। এইভাবে করে নবীজি ভাবতেছেন আবু জেহেলেরা কুরাইশরা বুঝি এই সুযোগটাই নিয়েছে, আমরা রোজা থাকার কারণে না খেয়ে থাকার কারণে শরীর দুর্বল হয়ে যাবে, আর তারা এসে যুদ্ধ করবে, আমাদের পরাজিত করবে, এই টার্গেট তারা নিয়েছে। তাহলে কি করা যায়? নবীজি ভাবলেন, আহারে, মক্কা থেকে যারা আসতেছে সবাই তো আবার নিজের লোক, আপনজন। আমি সাহাবীদেরকে কেমন করে যুদ্ধের জন্য আমি তাদেরকে প্রস্তুত করি। আহারে, এই সমস্ত নতুন নতুন মুসলমান সবে মাত্র এক বছর হয়েছে হিজরত করেছে, কারো বা বেশি হয়েছে, কারো বা কয়েক বছর হয়েছে, আর আমি নবী একটা বছর হলো মাত্র আসলাম, তৃতীয় বছর শুরু হলো হিজরতে। এমত অবস্থায় আমি তাদেরকে কেমন করে যুদ্ধের জন্য প্রস্তুত করি, তাও আবার নিজেদের সাথে। নবীজি ভাবতেছেন, আহারে, মক্কা থেকে যারা আসতেছে সবাই হচ্ছে আত্মীয় স্বজন, নিজের লোক, তাদের বিরুদ্ধে আমি নবী কেমন করে তরবারি ধারণ করার কথা বলি। নবীজি এক জায়গায় বসে আছেন, চেহারা তার বিষণ্ণ। আমার নবীজি এমন চেহারা মলিন করে বসে আছেন, সাহাবীরা বুঝতে পারলেন নবীজি চিন্তিত। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা এমন কেন, মলিন কেন? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে খুলে বলুন। নবীজি বলতেছেন, দেখো, তোমাদেরকে তো বলার অনেক কথাই আছে, আর কেনই বলবো না, তোমাদেরকে না বললে কি হবে? ইতিমধ্যে আমার কাছে খবর হয়েছে এক হাজার সৈন্য নিয়ে আবু জেহেল রওনা করে দিয়েছে, ইসলামকে দুনিয়া থেকে মুছে ফেলার নিয়তে আসতেছে। আমি নবীকে হত্যা করার জন্য, তোমাদেরকে হত্যা করার জন্য তারা আক্রমণ করবে। আমার কাছে খবর এসেছে। এখন আমি নবী তোমাদেরকে কেমন করে প্রস্তুত হওয়ার কথা বলি, কারণ তোমাদের সাথে যারা যুদ্ধ করতে আসতেছে সবাই আপনজন, আপনজনদের সাথে কি তোমরা তরবারি ধরতে পারবা নাকি? সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বলছেন? যেই দিন কালেমার ঘোষণা দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ঘোষণা দেওয়ার সাথে সাথে নির্যাতন সহ্য করে যাচ্ছি, মার খেয়েছি, হিজরত পর্যন্ত করেছি, শুধু ইসলামকে ভালোবেসে অগ্রাধিকার দিয়ে, আল্লাহকে সামনে রেখে, রাসূলকে প্রাধান্য দিয়ে, নিজের জীবনের চাইতে সবকিছুর চাইতে দ্বীনকে আগে প্রাধান্য দিয়েছি। সুতরাং সেই দিনকে মুছে ফেলার জন্য যদি আমার বন্ধু আসে, যদি আমার আত্মীয় স্বজন আসে, যদি আমার ভাই আসে, এমনকি আমার পিতাও যদি আসে, প্রয়োজনে পিতার সঙ্গে লড়াই হবে, ইসলাম থেকে এক চুল পরিমাণ আমরা সরে যাব না। আমার ভাইরা, ইমান তাদের দুর্বল না মজবুত?
এই ধরনের মজবুত ঈমান যাদের ভিতরে আসে তারা দুনিয়ার কোন শক্তিকে ভয় পায়। আর যারা জুলুম করে, অত্যাচার করে, নিপীড়ন করে, মানুষকে কষ্ট দেয়, এদের ভিতরে একটা সময় ভয় ঢুকাইয়া দেন কে? যারা ন্যায়ের পক্ষে চলে তাদের ভিতরে আল্লাহ পাক সাহস দিয়ে দেন, যারা অত্যাচারী তাদের ভিতরে আল্লাহ পাক ভয় ঢুকাইয়া দেন। এজন্যে লড়াইয়ের ময়দানে, যুদ্ধের ময়দানে সৈন্য যতই বেশি হোক, অস্ত্র যত বেশি হোক, যদি আল্লাহর ভিতরে ভয় ঢুকাইয়া দেয় পরাজিত হবে কি হবে না? আর সংখ্যা যদি কম হয়, বুকটা ভরা যদি ঈমান থাকে, জজবা থাকে, সাহস থাকে, শুধু আল্লাহকে ভয়, সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে দাঁড়াবার জন্য সংখ্যা যদি কম হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করে দেয়। এই জমিনে তার নমুনা আমরা দেখেছি চব্বিশের আন্দোলনে, কথা বলো ঠিক কিনা? এই সময় এই দেখেন দেখেন যুবক ভাই যারা আছে, এদের কারণে কিন্তু আজকে যে এইভাবে কথা বলতে পারতেছি, সব কথা খোলামেলা ভাবে এর যুবকেরাই স্বাধীন করেছে। নতুন করে খেয়াল করুন, একজন নয়, দুইজন নয়, শত শত নয়, হাজার উপরে যুবকদেরকে বুলেটের আঘাতে তাদের বুকটাকে ঝাঁঝরা করে শহীদ করে দেওয়া হয়েছে। আর এই পৃথিবীতে একজন পিতা এবং মাতার জন্য সবচাইতে কঠিন ভারী বোঝা হচ্ছে তাদের কাঁধে তথা পিতা মাতার কাঁধে যুবক সন্তানের লাশ বহন করা। কথা বলে ঠিক কিনা? যার সন্তান হারায় গেছে সেখানে গিয়ে খবর নিয়ে দেখে, খবর নিয়ে দেখে কি অবস্থা চলতেছে ওই পরিবারে। সেই যুবকেরা ন্যায়ের পক্ষে যখন ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত জুলুম বিদায় করবে, বৈষম্য দূর করবে, অন্যায় দূর করবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে এই ধরনের স্লোগান যখন যুবক যুবতীরা দিল, আল্লাহ পাক তাদের ভিতরে এক ধরনের সাহস, এক ধরনের জজবা দান করে দিলেন। আর যারা গুলি করতেছিল, গুলি করে করে মারতেছিল, শহীদ করতেছিল, তাদের এত অস্ত্র গোলা বারুদ সবকিছু তাদের, পুলিশ প্রশাসন সব, তারপরেও তাদের মধ্যে ভয় ঢুকাই দিলেন কে? আসতে বলবো না, ভয় ঢুকাই দিলেন কে? যার কারণে যুবকদের বিজয় হলো। তারা কোথায় গেল? তাদের কি হলো বলেন তো? পালায়া, তাই না? সব যুবকদের কারণে, এই তোমাদের কারণে এটা হচ্ছে। সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। দুষ্ট পোলা পান রে, পালায়া গেলাম তোদের কারণে। দুষ্ট পোলা পান রে, পালায়া গেলাম তোদের কারণে। প্রশাসনের হাত পা ধরি, দিনের ভোট রাতে করি, প্রশাসনকে জিম্মি করি, দিনের ভোট রাতে করি, তবু ক্ষমতার চেয়ার, তবু ক্ষমতার মসনদ রাখতে পারলাম না রে, পালায়া গেলাম তোদের কারণে, দুষ্ট পোলা পান রে, পালায়া গেলাম। বলেন সবাই, পালায়া গেলাম তোদের কারণে, দুষ্ট পোলা পান রে, পালায়া গেলাম। সোনা দানা টাকা কড়ি ডজন খানেক বস্তায় ভরি, সোনা দানা টাকা কড়ি ডজন খানেক ব্রিফকেস ভরি, আরো কিছু সঙ্গে নেওয়ার, আরো কিছু সঙ্গে নেওয়ার, দুপুর বেলা খাবার খাওয়ার সময় দিলি না রে, পালায়া গেলাম তোদের কারণে, দুষ্ট পোলা পান রে, পালায়া গেলাম। কথা ঠিক তো? দফায় দফায় জুলুম করি, হাজার হাজার মানুষ মারি, দফায় দফায় জুলুম করি, হাজার হাজার মানুষ মারি, ভিনদেশেতে করলাম পাড়ি, এখন আমি শ্বশুর বাড়ি। ভিনদেশেতে করলাম পাড়ি, গলায় এখন ফাঁসির দড়ি, সইতে পারি না রে, পালায়া আসি তোদের কারণে, দুষ্ট পোলা পান রে, পালায়া আসি তোদের কারণে। আমার ভাইরা, আপনারা কি একটু মন খারাপ করছেন মনে হয় না? দেখেন, আমরা কোনো দল ব্যক্তি কারো বিরুদ্ধে কথা বলবো, যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? অপরাধের বিরুদ্ধে কথা বলতেই হবে। এই বদরের যুদ্ধে সাহাবীর দেখতেছেন না, বলতেছে যে আমার বাপও যদি আসে ইসলামের বিরুদ্ধে, তার সঙ্গে মোকাবেলা হবে। চিন্তা করতে পারে এটা কত বড় ওজনের কথা।
আমার বন্ধুগণ, খেয়াল করুন, এই জিহাদের ময়দানে যুদ্ধ যখন শুরু হবে, আমার নবীজি তিনশো এগারো জন সাহাবীকে প্রস্তুত করলেন। কতজন বলেন? তিনশো এগারো জন প্রস্তুত হয়ে গেল, বাছাই করে করে নিলেন। হঠাৎ করে ওই মদিনার একজন মহিয়সী নারী, যার নাম হলো হযরতে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, লম্বা একটা হাদিসের মধ্যে এসেছে, তার তিনটা সন্তান ছিল। একজনের নাম মাআজ, আর একজনের নাম মুআওয়াজ, আর একজনের নাম হলো আউফ। খেয়াল করেন কয়জন? তিনজন ছেলে সন্তান। হযরতে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বালক যে দুইটা সন্তান মাআজ এবং মুআওয়াজ, আর দুধের শিশু হচ্ছে হযরতে আউফ রাদিয়াল্লাহু তাআলা। এই দুইজন বালক সন্তান মাআজ মুআওয়াজ দৌড়ে তার মায়ের কাছে চলে যায়, বলে মা, শুনতে পেরেছি আবু জেহেল নামক নরাধম পাপিষ্ঠ, যে নবীজিকে সব থেকে বেশি কষ্ট দিত, সে আসতেছে, বদরে যুদ্ধ হবে, নবীজির পক্ষে আমরাও লড়াই করব, যেতে চাই, অনুমতি দিয়ে দাও। হযরত আফরা বলছেন, কলিজার টুকরা সন্তানেরা খামোখা এসব কথা বলে কোনো লাভ নাই, তোমরা বাড়ির কাজে মনোযোগ দাও, সংসারের দিকে মনোযোগী হও, এই চিন্তা করে কোনো লাভ হবে না, কারণ অনুমতি পাবে না। যতদূর জানি নবীজি বাছাই করে করে সৈন্য নির্বাচন করেছে, এখানে চান্স পাবে না, কোনো উপায় নাই। আর অনেক ভালো ভালো সাহাবী বাদ পড়ে গেছে, আর তোমরা তো ছোট, কখনোই তোমরা অনুমতি পাবে না, ভুলে যাও। দুই ভাই বলতেছে, মা শুধু তুমি অনুমতি দিয়ে দাও, বাকিটা আমরা দেখে নেব অনুমতি পাই কি পাই না। এবার আম্মা বলতেছে, ও মা এবং মুআওয়াজ শোনো, আমি মা যদি আমি বুঝতে পারতাম যে তোমাদেরকে অনুমতি দেওয়া হবে, তাহলে আমার কাছে অনুমতি চাওয়া লাগতো না। আমি মা তোমাদের দুইজনের হাত ধরে আমি নবীজির কাছে জমা দিয়ে আসতাম, তোমাদেরকে যুদ্ধের ময়দানে পাঠায় দিতাম। কিন্তু আমি তো জানি অনুমতি তোমাদের হবে না। আর আমার লাভ হতে কি তোমরা কি জানো? জিহাদের ময়দানে তোমরা দুই ভাই যুদ্ধ করতে, আর যদি তোমরা দুইজন শহীদ হয়ে যেতে, কিয়ামতের ময়দানে আমি আফরা শহীদের মা হয়ে দাঁড়ায়া যেতে পারতাম, আমার পুরস্কারটা কম হতো না। কিন্তু আমি জানি তোমরা অনুমতি পাবে না। নাসর বান্দা দুই ভাই বলল, মা অনুমতি দাও।